দেখুন, এই জন্য তো মমতা বন্দ্যোপাধ্যায়ের রাগ যে উনি চান এগুলো বহাল তবিয়তে চলুক এবং বাংলায় এর এপিসেন্টার হোক, এই সব জায়গায় বোম ফাটবে ভারতবর্ষে, তার সাপ্লাই হবে হচ্ছে এই পশ্চিমবঙ্গ থেকে, এগিয়ে বাংলা মডেল আর কি একদম। সেই জন্য NIA ঢুকলে পরেই মুখ্যমন্ত্রী এত গোসা হয়, NIA ঢুকলে পরেই যত রাগ এবং তার দলের লোকজনদেরকে NIA পেটাও, কেন্দ্রীয় এজেন্সি পেটাও, এবং আস্তে আস্তে যে বাংলা গোটা ভারতবর্ষের আন্তরিক সুরক্ষার ক্ষেত্রে এপিসেন্টার মানে এবং বিপদের এপিসেন্টার হয়ে উঠছে, এটা অত্যন্ত চিন্তার বিষয়। আগামী দিনে বাঙালির ভবিষ্যৎ কি, বাঙালি কোথায় যাবে, কোথায় থাকবে, এটা কিন্তু অত্যন্ত চিন্তার বিষয় বলে আমার মনে হয়।
অনেক ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে কথা বলার জন্য।
ব্যাঙ্গালোরের রামেশ্বর ক্যাফেতে বিস্ফোরণের ঘটনায় সন্দেহভাজন দুজনকে গ্রেফতার করেছে NIA. কাঁথি থেকে এই দুই সন্দেহভাজনকে গ্রেফতার করা হয়েছে। এই দুজনের মধ্যে একজন বিস্ফোরণের মাস্টার মাইন্ড, এমনটাই NIA সূত্রে খবর। আবির দত্ত রয়েছেন আমাদের প্রতিনিধি টেলিফোন লাইনে। আবির,
আর দেখো, যেটা জানা যাচ্ছে যে কাথির কাছ থেকেই তাদেরকে ধরা হয়েছে এই দুজনকে এবং বেঙ্গালুরুর এই যে তদন্ত করা হচ্ছে বেঙ্গালুরুর ক্যাফেতে যে ব্লাস্টের ঘটনা রামেশ্বরমে, এবং সেই ক্যাফেতে ব্লাস্টের ঘটনায় দশ জন আহত হয়েছিলেন এবং বেশ কয়েকজনকে এর আগে কিন্তু আটক করে জিজ্ঞাসাবাদও করা হয়েছিল। এবং এই ঘটনার পরিপ্রেক্ষিতে আব্দুল মাতিন তাহা এবং মাসিবিদ হোসেন সাহেব সাজেব তাদেরকে দুজনকে ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে। এবং যেটা জানা যাচ্ছে যে NIA এর বেঙ্গালুরুর টিম তারা আসে এবং তারা স্টেট পুলিশের সহযোগিতায় এবং তার সঙ্গে সেখানে স্পেশাল যেটা জানা যাচ্ছে সেন্ট্রাল ইন্টেলিজেন্সের এজেন্সিরও তাদের একটি ইনপুট ছিল এবং তেলেঙ্গানা পুলিশ, কর্ণাটকা পুলিশ তাদেরও সাহায্য নেওয়া হয়েছে এবং এরপর এই দুজনকে গ্রেপ্তার করা হয়। যেটা অনুমান করছেন তদন্তকারী আধিকারিকেরা যে আইইডি যে বিস্ফোরণের ঘটনা ঘটেছে সেই আইইডি বিস্ফোরণ ঘটানো প্ল্যানিং এবং অর্থাৎ পরিকল্পনা করা এবং তার সঙ্গে এক্সিকিউশন সমস্তটাতেই এই আব্দুল মাতিন তাহা তার কিন্তু যোগ রয়েছে। এবং এই যে দুজনকে ধরা হয়েছে, প্রসঙ্গত তোমাকে জানিয়ে রাখি, এর আগে এর আগে NIA এর তরফ থেকে এই দুজনের কিন্তু দুজনকে খোঁজে তারা কিন্তু ছবি প্রকাশ করেছিল এবং যে ছবি প্রকাশ করেছিল যেটা জানা যাচ্ছে সেই ছবিতে তারা কিন্তু এদের মধ্যে এই বিশেষ করে এই যে তাহা, তার প্রায় দশ লক্ষ টাকা রিওয়ার্ড ঘোষণা করা হয়েছিল এবং তার সঙ্গে সঙ্গে এই যে সাজিদ তারও ওপরেও কিন্তু রিওয়ার্ড ঘোষণা করা হয়েছিল। এবং যেটা প্রথম থেকে প্রাথমিক তদন্তে যেটা অনুমান করা হয়, সিসিটিভি ক্যামেরার ফুটেজ থেকেও বেশ কিছু ছবি পাওয়া যায় এবং পরবর্তীকালে বিভিন্ন মোবাইল লোকেশন ট্র্যাক করে এই দুজনের পরিচয় আরো বেশি করে বিস্তারিত তথ্য অনুসন্ধান করতে পারে NIA. এবং তারপর তাদের একটি টিম তারা পশ্চিমবঙ্গে আসে এবং কাথির কাছ থেকে তাদেরকে দুজনকে ধরা হয়েছে যে কলকাতায় নিয়ে আসা হচ্ছে এবং কলকাতায় নিয়ে আসার পর পরবর্তী যে আইনি পদক্ষেপ নেওয়ার হয় কোর্টে প্রডিউসের ক্ষেত্রে, সেগুলো তারা করবেন। এবং এই ক্ষেত্রে তোমায় জানিয়ে রাখি, এই যে দুজন, তাদের বিরুদ্ধে স্পেসিফিক্যালি দুটো গুরুত্ব দুটো গুরুতর অভিযোগ, সেটা হচ্ছে যে আইইডি বিস্ফোরণের পরিকল্পনা করা, দ্বিতীয়ত আইইডি বিস্ফোরণ ঘটানো, যেখানে দশ জন আহত হয়েছিল। এবং NIA এর তরফ থেকে বলা হচ্ছে যে তেলেঙ্গানা এবং কর্ণাটক পুলিশের কাছ থেকে ইনপুট তারা পান, এমনকি আইবির কাছ থেকে তারা ইনপুট পান এবং তার পরবর্তীকালে স্টেট পুলিশ, ওয়েস্ট বেঙ্গল পুলিশের সহযোগিতাতে তারা কিন্তু এই দুজনকে ধরতে সক্ষম হয়েছেন।
হ্যাঁ
এবং এই ঘটনার এরা অন্যতম প্রধান মাস্টার মাইন্ড এবং তাদের মধ্যে অন্যতম এই যে তাহা, যাকে গ্রেপ্তার করা হয়েছে, দুজনের মধ্যে একজন যে একেবারে শীর্ষস্থানীয় এই প্রধান মাস্টার মাইন্ড এই ঘটনার, এমনটাই NIA সূত্র থেকে জানা যাচ্ছে।
আবির, ধন্যবাদ।